দেখুন বন্ধুরা, আজকে আবার নতুন রেসিপি নিয়ে এসেছি। হ্যাঁ, সবার প্রথমে আপনাদের জানাই 2025 নতুন বছর পড়েছে, তো হ্যাপি নিউ ইয়ার সকল বন্ধুদের জানাচ্ছি, সকল ফ্রেন্ডসদের জানাচ্ছি, আর সকল ফ্রেন্ডসদের, সকল বন্ধুদের Tultul Chatterjee চ্যানেলে welcome জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপর আপনাদের সঙ্গে যে রেসিপি শেয়ার করছি সেই রেসিপিটি হচ্ছে cookies, butter cookies, French butter cookies.
French butter cookies.
তো ফ্রেঞ্চ বাটার কুকিজ কীভাবে মাইক্রোওভেনেও তৈরি করে দেখালাম আর গ্যাসেতেও তৈরি করে দেখালাম। এটা গ্যাসে বসিয়েছিলাম আর এইগুলো করেছি মাইক্রোওভেনে। দুটো দু রকম প্রসেস প্রসেস একই।
গ্যাসের ওপরের দিকটা দেখাও।
গ্যাসের ওপরের দিকটা এই যে হয়েছে, আর তো নিচের পোর্শনটা এটা হয়েছে, আর ওপরে এইটা প্লেন আজকে করেছি কুকিজটা, তবে টেস্ট হয়েছে খুবই। কিভাবে তৈরি করলাম কুকিজ আর মাইক্রোওভেনে কত টাইম নিল, গ্যাসেতে কিভাবে করলাম, সেইগুলো প্লিজ আপনারা দেখবেন, অনেকেরই কাজে লাগবে। যারা নতুন ইউটিউবে, যারা ইউটিউবে সার্চ করবেন Tultul Chatterjee র চ্যানেলে সার্চ করবেন Tultul Chatterjee বলে, ইউটিউবে কিন্তু পেয়ে যাবেন Tultul Chatterjee কে, Tultul বা @realtultul।
বা @realtultul
তো এই বলে যদি ইউটিউবে সার্চ করেন আপনারা কিন্তু রেসিপি, নতুন নতুন রেসিপি পেয়ে যাবেন। আর মাইক্রোওভেনের রেসিপিও আছে অলরেডি, আবার গ্যাসেতেও করেছি, আরও প্রচুর প্রচুর রেসিপি আমার বেরিয়েছে। তো যদি নতুন কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর একটা Tultul Chatterjee র সঙ্গে ইউটিউব চ্যানেলে একটা যাতে আপনাদের সঙ্গে একটা বড় পরিবার তৈরি হয়, সেটা তো আপনারাই চেষ্টা করবেন। সেই জন্য সকলকেই রিকোয়েস্ট করছি যেন সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর করব, সাবস্ক্রাইব করব কি করব না তা নয়, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, নোটিফিকেশান কিন্তু আগে আপনার কাছে চলে যাবে। যে রেসিপি আমি শেয়ার করি না কেন, যে রেসিপি আমি শেয়ার করব, লাইভ এসেও করছি, সে নোটিফিকেশান কিন্তু আপনাকে আগে জানান দেবে যে আজকে কি রেসিপি শেয়ার করছি। সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে সেই রেসিপি। অতএব সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন রেসিপি ভালো থাকলে, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। কেমন হয়েছে দেখুন, আর ভালো ভালো কমেন্টে লিখবেন, আর কি রেসিপি দেখতে চান সেগুলোও কমেন্টের মারফত জানাবেন। আর কোন রেসিপিটা সব থেকে বেশি আপনাদের ভালো লাগলো সেটাও যেন কমেন্টে লিখে জানাবেন, আর কি রেসিপি দেখতে চান সেটাও কমেন্টে লিখে জানাবেন। আর খুব মুচমুচে খাস্তা হয়েছে, এই দেখুন। ভাঙবো না।